অনুষ্ঠান বাড়িতে এসে বিষাক্ত মদ খেয়ে মৃত্যু দুই বেয়ায়ের। সকালে দুই বেয়ায়ের মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার ওরাশাই গ্রামে। জানা যায়, ওরাশাই গ্রামের বাসিন্দা লক্ষণ রুইদাসের বাড়িতে অনুষ্ঠান উপলক্ষে মুখবাসন এলাকার বাসিন্দা সন্তু রুইদাস এবং গড়বেতার বাসিন্দা গণেশ রুইদাস এসেছিলেন। সন্তু এবং গণেশ সম্পর্কে বিয়াই হয়। অনুষ্ঠান শেষে আজ তাদের বাড়ি ফেরার কথা ছিল। হঠাৎই সকালে একই সঙ্গে দুই বেয়াইয়ের শারীরিক অসুস্থতা বোধ করলে নিয়ে আসা হয় চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে। হাসপাতালে কর্মরত চিকিৎসক সন্তু রুইদাসকে মৃত বলে ঘোষণা করে। অপরদিকে গণেশ রুইদাসের চিকিৎসা শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তিনিও মারা যান। জানা যায়, আজ সকালে দুই বিয়াই মিলে মদ্যপান করতে বসে লক্ষণ রুইদাসের বাড়িতে। ওই বোতলে বিষাক্ত মদ জাতীয় কিছু ছিল বলে প্রাথমিকভাবে মনে করছেন মৃতের পরিজনরা। তবে সকালে দুই বিয়ের মৃত্যুতে ঘনাচ্ছে রহস্য। ইতিমধ্যে চন্দ্রকোনা থানার পুলিশ হাসপাতাল থেকে দুটি মৃতদেহকে উদ্ধার করে ঘাটাল হাসপাতালে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। মৃতদেহ ময়নাতদন্তের পরেই সঠিক কারণ জানা যাবে বলে সূত্র মারফত জানা গিয়েছে।
ঘটেছিল কখন জানতে পারলেন?
বোনকে বোনকে আমি জানতে পারছি সকালবেলাতে, সকাল ওই দশটা সাড়ে দশটা নাগাদ জানতে পারছি, দশটা সাড়ে দশটা নাগাদ জানতে পারছি এরকম এই ব্যাপার। হাসপাতাল নিয়ে আসছিলো, হাসপাতালে আস্তে আস্তে।
এ কি ঘটেছিল ঘটনাটা?
ঘটনা বলতে আমি তো ওখানে ছিলাম না, আমি তো বাড়িতে ছিলাম। হ্যাঁ, বুঝতে পেরেছেন?
কি শুনলেন?
হ্যাঁ, মানে আমি বাড়িতে ছিলাম।
কি শুনলেন?
আমাকে বললো এরকম ব্যাপার, সকালবেলায় একটা মদ ছিল, মদটা খেয়েছে, মদটা খাওয়ার পর এরকম মুখ দিয়ে ফেনা ইয়ে হচ্ছিলো। হুম, হ্যাঁ, হাসপাতাল নিয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি হাসপাতাল।
এটা কি বিষাক্ত মদ ধারণা করছেন?
মনে হচ্ছে ওটা ওটা তো সিল কাটা ছিল না, এবারে মালটা রাখা ছিল, রাখার পরার পরে না, সিল কাটা ছিল, ঘরে রাখার পর তারপর দিনে খাবে ব্যাপার।
মানে সিল ছিল না?
মানে
মানে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে এনেছেন,
ওরা হচ্ছে ওরা হ্যাঁ, ওরা হচ্ছে মেলাতে গেছিলো, মেলা থেকে ওই মদটি পেয়েছিলো, বুঝতে পেরেছেন? ওরা তার আগের দিনে মেলা টেলা গেছিলো।
কুড়িয়ে পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মানে সেটাকে পরে সকালে খেয়েছে, ওই তার আগের দিনে মেলা দেখতে গেছিলো, ওখানে সামনে মেলা হচ্ছিলো। হুম,
যে মারা গেছে ওনার বাড়ি, নাম, বয়স,
গড়বেতা। গণেশ রুইদাস। বয়স পঞ্চান্ন ছাপান্ন এরকম একটাই আনুমানিক।
আর কোথায় গিয়েছিল?
হ্যাঁ, বোনের বাড়ি গেছিলো, মানে নিজের মেয়ের বাড়ি গেছিলো, উড়েসাই গ্রাম, গড়বেতা থানার আন্ডারে পড়ছে উড়েসাই গ্রাম,
আত্মীয় বাড়ি কোথায় গিয়েছিল? কোন জায়গা ওটা? এখন কি গ্রামীণ হাসপাতালে এনেছেন? চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতাল?
চন্দ্রকোনা টাউনে গ্রামীণ হাসপাতালে।
কি বলছে চিকিৎসকরা?
চিকিৎসকরা মানে এসে একজনকে তো ঢুকিয়ে ট্রিটমেন্ট, মানে আমার বাবাকে যিনি ছিলেন ওনাকে ট্রিটমেন্ট শুরু করেছিলেন, কিন্তু মানে দুজনেই মারা গেছে।
আর দুজনেই কি মারা গেছে?
একজন তো গাড়িতে আস্তে আস্তে মানে গাড়িতেই ইয়ে হয়ে গেছে, বাবা একটু ইয়ে ছিল তো।
অপরজন যিনি মারা গেছেন ওনার নাম?
ওনার নাম কি সন্টু রুইদাস না কি এরকম।
আপনার নাম?
আমার নাম সাহেব রুইদাস।
আপনার কি বাবা হয়?
বাবা।